বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, দোকানে যেতে হবে, তাড়াতাড়ি করে সব রেডি করে নিচ্ছি। সকাল থেকে যা গরম পড়ছে না, ভালো লাগছে না, প্রচণ্ড গরম, গরমে শরীর অস্থির করছে। আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করবো। মেনু হচ্ছে দোকানের, এই দেখো আটা মাখা হচ্ছে। তোমার দাদা ভাই এখন আটা মাখবে, সব জল দিয়ে নুন দিয়ে একটু ভেজিয়ে রেখেছে, ভিজিয়ে। আর আজকে করবো পুঁই শাকের চচ্চড়ি, কুমড়ো আলু পটল আর সব দিয়ে একটা তরকারি হবে দোকানের জন্য, বাড়ির জন্য। আর ভাত আমি ওপর দিয়ে দিয়েছি। এখন আমি এই দেখো তরকারিটা বসাবো দেখে তেজপাতা আর শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর পাঁচফোড়ন দেবো এই তরকারিটা খেতে। আর একটু জিরা ভেজে নিয়েছি, লাস্টে নামানোর সময় দেবো সবজির মধ্যে, তাহলে খেতেও ভালো লাগে, বেশ টেস্ট হবে রুটি দিয়ে খাওয়ার জন্য। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো পুঁই শাকের তরকারিটা হচ্ছে, এখন সব পাতা টাতা দিয়ে দিয়েছি, দিয়ে এখন মজুক, তারপর নুন মিষ্টি, নুন দেওয়া হয়ে গেছে, মিষ্টিটা পরে দেবো, একটু চিনি দেবো যেহেতু শাক তো। আর এইদিকে বরবটি আলুটা কেটে নিয়েছি, ভাজ ধোয়াও হয়ে গেছে। আর এইদিকে দেখো পুঁই পাতার বড়া করবো আজকে, পুঁই পাতার বড়া। লঙ্কা কুচিয়ে নিয়েছি, নুন দিয়ে দিয়েছি। আর এখন এই দেখো বেসন দেবো, এই যে বেসন এনে দিয়েছে তোমার দাদাভাই, এই করবো আজকে। এই দেখো তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, ঘরের জন্য এটা রেখেছি। আর এখন ভাজাটা বসাবো। চা এই দেখো পাতা ভিজিয়ে রেখেছি, ভাজাটা বসিয়ে দেবো এখন। আর এই যে পুঁই পাতার পুঁই শাকের বড়া। রাখ।
লাগবে
বন্ধুরা এই দেখো বড়াটা ভাজা হচ্ছে, আর এই যে ভাজাটা বসিয়ে দিয়েছি, কিছুটা রয়েছে ভাজবো। আর এদিকে চাটা সব রেডি করে নিয়েছি। দাদাভাই দোকানে মালপত্র আনা হয়ে গেছে। এই দেখো এই যে ছেলে স্কুলে যাচ্ছে, ব্যাগটা গুছিয়ে নিয়েছে, ড্রেস পরা হয়ে গেছে। আর এই যে ভাজাটা আমার হয়ে গেছে, আমি আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, যেটুকু পেরেছি করেছি। এই যে বড়া ভেজেছিলাম, কালকের মাছ আছে, আর এই দেখো একটু নিরামিষ ওই যে তরকারি পুঁই শাকের। আর এদিকে মালপত্র সব গোছানো হয়ে গেছে। তো দাদাভাই এখন বেরিয়ে পড়বে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দোকানের দুধ, আর এটার মধ্যে রয়েছে দোকানের তরকারি। সব বাসন টাসন এই যে মেজে নিয়ে আসলাম, মেজে এই যে ঘরটার মুছে নিলাম, নিয়ে গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। এবার আমিও খাবো, খেয়ে দোকানে চলে যাব। সকালে চান পুজোটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এই দেখো চান পুজো বৃহস্পতিবারে সব হয়ে গেছে। ও চান করছে, জোরদার বৃষ্টি নেমে গেছে,
দেখো মাথায় সুইমিং করেছি, সুইমিং কস্টিউম, এটাতে সুইমিং কস্টিউম।
মাথায় দেখো প্লাস্টিক দিয়েছে, দিয়ে ও প্রচন্ড বৃষ্টি নেমে গেছে, যা গরম পড়েছিল, আজকে ওয়েদারটা একদম ভালো।
এ কি হচ্ছে?
রাতের খাবার নিয়ে বসে পড়েছি, তার মধ্যে নেমেছে মুষলধারে বৃষ্টি। আজকে ঘুমটা তো হেভি হবে, আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ, প্রচন্ড বৃষ্টির আওয়াজ হচ্ছে, আর তার মধ্যে বাস পড়ছে। যেই একটু বাস পড়াটা কমলো তখনই আমি ভিডিওটা করা শুরু করেছি। যেহেতু রাতের খাবার নিয়ে বসে পড়েছি, খেয়ে দিয়ে আজকে ঘুম, কারেন্ট নেই, কারেন্ট আসলে ঘুমটা ভালোই হবে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, টিন ভিজে গেছে, পুরো ঠান্ডা। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থাকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.